আর হয়েছে, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ।
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। তো এইখানে এসেই দেখছি বাবা পুরো জমজমাট হয়ে আছে, আর কি করছে শুধু তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
এটা ছাড়ে না, দাঁড়া, এটা রাখবে।
দেখো একবার কি করো,
এই তো মুরগি মুরগি কাটতে পরিষ্কার করতে আসি।
পিছনে ক্যামেরা করে দেখায় তাহলে ভালো বুঝতে পারবে।
চিকেন।
এটা কিসের মুরগি? মানে কি মুরগি?
দেশি মুরগি, দেশি মুরগি।
দেশি মুরগি।
দাও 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 দাও, এসে দাও দুইটা।
কয়টা এখানে?
কাটা কাটা হয়ে গেছে।
দুটো। এই যে একটা কাটাও হয়ে গেছে আস্তে আস্তে।
না ধরো।
এইটা দেখো কাটবে।
দেখি মুখটা, দেখে মুখটা, দেখে মুখটা, পাইলের হাড়ির মতন হয়ে গেছে কালো।
কেরা
এটা রাগে মুখটা
কি হয়েছে তোর আবার? মামা বাড়ি আইসিস, হায়া কান্দিস কেন? কি হয়েছে?
হ্যাঁ, একটু কান্দে কান্দে।
কি হয়েছে? হ্যাঁ কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
ছাড়বে না আমাদের।
বাবা জল দিয়ে আবার চলে আসবে।
হ্যাঁ, এইটাই আমি কইছিলাম।
বাবা জল দিতে যাবে তো, দিয়ে আবার চলে আসবে, ঠিক আছে?
দাঁড়াও, মুড়ি
তুমি আমার কাছে আসো, আসো।
খাবো না মুড়ি? এই টাকাটা ভাত
তোরা তো প্রত্যেকবার ফার্স্ট হয়ে যাস, হ্যাঁ এবার তো লাস্ট হয়ে গেলি।
টিনা সোয়েটার পরা আছে।
আমি সোয়েটার নিয়ে আইছি।
যাও যাও, দিদির সাথে দেখা করে আসো, যাও যাও। ও জামা দেখায়, আমার জামা পরে এসছে।
টিনা কেমন আছিস? এদিকে তাকা, কেমন আছো
করে মাথা
ভালো, হাই বলে দাও।
বলো। এই যে হলে আমার আর একটা মেয়ে, আমার বড় মেয়ে, আর এই যে হচ্ছে আমার ছোট মেয়ে, আর এই যে হচ্ছে জাইম্বু। এ দিদি কোথায় গেলি? দিদি চলে গেছে।
সোয়েটার মোটা নিল না।
আর এই যে হচ্ছে দিদি। তো গাইস আমি শাড়ি চেঞ্জ করে চলে এসেছি। আর এইদিকে দেখো ও রান্না চলছে, মা রান্না করছে, আর এইদিকে বাবা ম্যারিনেট করছে মাংস।
তারপরে উঠো।
আরে কেটা চিংড়ি মাছ খাবে? আমার মাইয়া খাবে হলা।
তুই খাবি না তো? চিংড়ি মাছটা খেয়ে
তুই কি খাবি? চিংড়ি মাছ? তাহলে কি খাবি? মাংস?
ও চিংড়ি মাছ খেলে ওরে অ্যালার্জি।
মাংস খাবি? মাংস খাবা? কিসের মাংস খাবা? পোলট্রির মাংস? তো গাইস একটা মজার ব্যাপার কি, আমরা যদি সবাই আসি, বোন দিদিরা সবাই মিলে আসি, তো মা আর বাবা দুজনেই রান্না করে। তো বাবা তো মানে হাতে হাতে মার হাতে হাতে করে দেয়। তো দেখতেই পাচ্ছে, এই দেখো এই যে মাংস ম্যারিনেট করছে, হয়ে গেছে এটা।
হ্যাঁ
তো গরম মশলা দিয়ে ফেলেছে এখন মাংসতে। এখন নামিয়ে ফেলবো তো?
হ্যাঁ।
দেশি মুরগির মাংস হয়ে গেছে রেডি রেডি। ও হো হো, কে কে খাবে চলে আসো। কাঠের জালে মাংস রান্নার টেস্ট একটু আলাদা। ওমা, ঝোল হয়ে গেল না বেশি?
না রে বাবা, শীতকালে না।
ও
আচ্ছা, নয় হলো, নয় হলো, ঠিক আছে।
তো মাংস খাও না ঠ্যাং খাও? ঠ্যাং খাও?
মাংস হবে, মাংস ভালো।
তো দেখো আমি আর আমার বড় মেয়ে, তো ও খাচ্ছে ঠ্যাং আর আমি এখন খাবো মাংস। তোমরা তো জানোই আমি মাংস খেতে ভালোবাসি। ভালো লাগছে?
এই যে তাতে নিয়ে
আমাদের পোলট্রির মুরগির ঠ্যাং না, আমাদের দেশি মুরগির ঠ্যাং শক্ত।
আর তো না না
কাম কাজ করে।
ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ।
জামাইবাবু তো এখনো চলছে লাস্ট টাইম। আর আমার বরে, তারপরে আমার দেওর এসেছিল, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আর বাবা খাচ্ছি, আর মা দিচ্ছে, মা পরে খাবে। আর আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে, মেয়ে ঘুম থেকে উঠলে তখন আবার মেয়েকে খাওয়াবো।
নেবো আমি জানি না।
এখন খাচ্ছি শাক দিয়ে, এরপরে খাবো মাংস দিয়ে।
হয়ে গেল।
মাংস খাওয়া খাবে।
দেখতে থাকো তোমরা, আমরা খাই।
মাংস বানানো।
তো গাইস মাংস তো দিদি খায় না, তাই দিদির জন্য চিংড়ি মাছ করেছিল, বড় বড় চিংড়ি,
ওই বোতলটা বসে রাখতো তো,
কোন বোতল
গলদা চিংড়ি। তো সবাইকে দিয়েছে, সবাই খেয়েছে এক পিস এক পিস করে।
যাইতে পারবো ইন্ডিয়া?
আর আমরা তো লাস্টে বসেছি বাবা আর বেটিতে, তো আর এক পিস আছে,
ভিডিও করে নাও।
শাক ভাত করে নিয়ে নি।
আমার না তুটা
না খাও তো।
আমার না
কোন পাবে তো
তাহলে
তো গাইস খাওয়া আমার কমপ্লিট। দেখো থালা থালা একদম পরিষ্কার।
একটা মিষ্টি নিয়ে, একটা মিষ্টি ধরে। হ্যাঁ কি
বাবারটা এখনো কমপ্লিট হয়নি। এখন
দে, ওরে দে, ও দাল লাগছে না।
না।
হাঁচিটা খাচ্ছি না, আমি খাবো না মিষ্টি। তো গাইস চলে আসলাম কিছুক্ষণের মধ্যে।
এই যে সেই দালাল দিচ্ছি তো নিজের মাইসে দালালি করে।
তো সোনাই ঘুমিয়েছিল, সোনাইকে জোর করে উঠালাম, উঠিয়ে ওকে এখন খাওয়াচ্ছি। দেখো একা একাই মাংস খাচ্ছে ধরে ধরে। তো ভিডিওটা এখানেই শেষ করব।
হ্যাঁ,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন নতুন ভিডিও ব্লগ পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমি কথা এখানে কি দিয়ে কি ও আমি একদম বিশ্বাস করি জামাই একদিন পয়সা।